আমাদের প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্রের প্রশ্নের প্রতিটি স্তরেই দলীয়করণ প্রকাশ্যেই আছে রাজনৈতিক বলয় নিয়োগের ক্ষেত্রে মেধা যাচাইয়ের পর আবার রাজনৈতিক বিবেচনা এই বিষয়টি শুরুতেই প্রজাতন্ত্র নয় বরং সরকার দলীয় রাজনীতির প্রতি আনুগত দায়িত্ব থাকার বিষয়টি আসলে উস্কে দেয় কিনা এটা আমাদের প্রশ্ন কিন্তু আমি আপনার মন্তব্যের প্রেক্ষিতেও কয়েকটা কথা বলতে চাই আপনি বিচারের কথা বলেছেন আমরা সবাই বিচার চাই আমরা চাই সবার আগে শেখ বিচার হোক আমরা চাই যে শেখ হাসিনাকে যারা সহায়তা করেছে তারা আমলা হোক রাজনীতিবিদ হোক তাদের সবার বিচার হোক কিন্তু বিচারের নামে এখন যেটা চলতেছে সেইটা আপনারা খেয়াল করতেছেন কিনা যার তার নামে যা ইচ্ছা তাই মামলা দেওয়া হচ্ছে একইভাবে মানে নামহীন গোত্রহীন মামলা দেওয়া হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে আপনার নামটা সরিয়ে দেবো এই মামলা থেকে নাম প্রস্তাব করজন সেটা দেখতেছেন কিনা দুই হচ্ছে সংস্কার যেটি কথা আপনি বলতেছেন অবশ্যই এই সরকার বা প্রতিষ্ঠিত হয় নাই শুধুমাত্র ইলেকশনের জন্য কিন্তু ইলেকশনটাও একটা বিরাট বড় কারণ ছিল যার জন্য এই সরকার পরিবর্তন হয়েছে শেখ হাসিনা ইলেকশন দেয় নাই বলেই সরকারের পরিবর্তন হয়েছে ইলেকশনটা সর্বপ্রথম কাজ বলে আমি মনে করি আমি মনে করি গণতান্ত্রিক সরকারের কাছে ফিটতে হবে সবার আগে এবং নির্বাচনটা তো করতেই হবে নির্বাচন নানা রকম ভাবে স্যার আপনি যদি আমার প্রশ্নে জবাব দেন এবং আপনার মতমতের প্রেক্ষিতে আমার মতমতের ব্যাপারেও যদি স্যার কি আলোচনা করেন

লে সাংবাদিক তাদের নামে আপনি মামলা দিয়েছেন এটা খুনের মামলা তারে খুনে কোথায় আপনি জড়িত করবেন তার যেটা যেখানে যে অপকর্মটা করেছে সেই অপকর্মের জন্য তারে মামলা দেন তাকে খুনের মামলা কেন দিবেন আপনি তাহলে তো এটা এটা তো হচ্ছে তাকে আসলে একটা ইমিউনিটি দেওয়ার জন্য আপনারা এটা এটা করা হয়েছে বলে আমার মনে হয় ওকে যাকে যে কখনো যখন কোন কিছু পলিটিশিয়ানস আছে তারা সরাসরি খুন করেন নাই হুকুমের হুকুম দিয়েছেন সহায়তা করেছেন কিন্তু উনি অনেক ফাইনান্সিয়াল দুর্নীতি করেছেন করাপশন করেছেন টাকা পাচার করেছেন থাকি সেখানে আপনি ভালো করে তারটা প্রমাণ করুন ওখানে যথেষ্ট তার জন্য তারে খুনের মামলা দিয়ে তারা কিছু করছে তার যে ফাইনান্সিয়াল ইরেগুলারিটি এবং যে করাপশন ওখানে থাকে ভালো করে জব্দ করেন আপনি সেজন্য বলছি যে যেখানে যাকে মামলা যেভাবে দেওয়ার জিনিসটা সেই জিনিসগুলো সেভাবে যাচ্ছে না বলে আমার ধারণা এই ক্ষেত্রে আপনার সাথে আমি একমত দ্বিতীয় হচ্ছে সংস্কার সংস্কারের প্রশ্নটা আপনি এটা হালকা করে দেখলে হবে না কারণ হচ্ছে সংস্কারটা হচ্ছে আমি তো বলছি না যে সরকার সব সংস্কার করার পরে নির্বাচন দিবেন সংস্কার একটা উদ্যোগ নেওয়া হয়েছে সবাই একমত হয়েছেন রাজনৈতিক দলরা একমত হয়েছেন সবাই একমত হয়েছেন কমিটি কমিশনগুলো হয়েছে ছয়টা কমিশন তো এই মাসের মাঝামাঝির মধ্যে রিপোর্ট দিয়ে দিবেন তাইলে সেগুলো তো নিয়ে তা লাভ করতে হবে করে কতটুকু করা সম্ভব আর নির্বাচনের তো একটা মোটামুটি একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে তারা কি আরও আগে চান নির্বাচন পরিষ্কার করে বলুন যে আগামী ছয় মাসে আমাকে নির্বাচন দিতে হবে এখন যেটা প্রধান উপদেষ্টা মহোদয় যে তারিখে সংশয়টা ছিল হচ্ছে সময়সীমা দিয়েছেন সেটা তো বেশি দিন হয়েছে দেন নাই সেটা অল্প কিছুদিন হয়েছে দিছেন প্রথম দিকে তো মনে হচ্ছিল চার বছর থাকবেন পাঁচ বছর থাকবেন সব সংস্কার করে যাবেন সেই ক্ষেত্রে এটা ঝামেলা তৈরি হয়েছিল আমার কাছে এই কথা একদম একবারও মনে হয়নি কারণ ওনার সাথে দুই চারবার কথা বলার আমার সুযোগ হয়েছিল কথা বলে যত বুঝেছি উনি কালকে দিয়ে চলে যেতে পারলে বেদ বাঁচে কিন্তু জাতি বাঁচবো কিনা উনি যদি কালকে দিয়ে চলে যায় জাতি বাঁচবে এই কথা তো চিন্তা করতে হবে আমাদেরকে এই লোকটাকে ধরে এনে বসিয়েছেন বলেই তো আজকে বিদেশে অন্য জায়গায় আপনি মুখ রক্ষা করতে পারছেন এটাকে মোকাবিলা করতে পারতো

যথেষ্ট হয়ে গেছে এনাফ ইস এনাফ আপনারা ম্যানেজ করতে পারবেন না এই রাষ্ট্র এই রাষ্ট্র ম্যানেজ করতে পারবেন না আপনাদের ঘরে বাইরে সীমান্তের ওপারে এই পারে সেই চারিদিকে এত সত্র উৎপাতে আছে এখন এই লোকটা একটা শিল্ড হিসেবে কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারছেন কিন্তু তাকেও যদি আপনি সঠিকভাবে হ্যান্ডেল না করেন তাহলে কিন্তু আমাদের বিপদ কিন্তু কাটবে না

কারণ তাদের অভ্যাস নাই এটা তাদের রক্তের মধ্যে সেটা নাই সেজন্য এই ক্ষেত্রে সরকারের অনেক সতর্কতার দরকার আছে কারণ আমরাও তো বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি এই লোকগুলো কারা এবং কি কাজটা করছেন দেখতে পাচ্ছি তো এবং কাজটাকে কিভাবে তারা ডিলে করছেন কাজটা কিভাবে তার দায়িত্ব দিচ্ছেন না দায়িত্বকে এড়িয়ে যাচ্ছেন এগুলো দেখা যাচ্ছে তো এটা কি যারা সরকারে আছেন যারা উপদেষ্টা আছেন বা এরকম উচ্চ পদে আছেন তারা কি বুঝতে পারছেন না এটা কিন্তু এখানে আত্মীয়করণ আত্মীয় স্বজন এনে বসিয়ে দেওয়া পরিচিতকে বসিয়ে দিয়ে তার থেকে সার্ভিস না নেওয়া তাকে পুরস্কার দেওয়া এইগুলোর থেকে বেরিয়ে আসতে হবে আমাদের এখানে অনেক কঠোরতার দরকার আছে যে কঠোরতা না আসা এই যে অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা পূরণ করা সম্ভব না বিশ্ববিদ্যালয়গুলোর দিকে দেখলে দেখতে পাচ্ছি যে কি রকম লোকদের কোথায় কারকে বসানো হয়েছে মনে করে স্যার আপনি এমন ভাবে বলতেছেন যে এরা আইসা বৈশা পড়ছে এদেরকে তো প্রফেসর ইউনুসের সরকারি নিয়োগ দিচ্ছেন স্যার প্রফেসর ইউনুস তো একজন মানুষ এ তো আরো বহু মানুষ আছে এখন কথা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা খুবই ভাবিত স্যার আপনি ওবিসি করেন স্যার আপনি কিন্তু আমার না আমি একটু বলি আমার প্রাইমারি স্কুল হাই স্কুলের কি অবস্থা চলছে এই জিনিসটা কি আমরা দেখতে পাচ্ছি হাই স্কুলগুলোতে কিন্তু শিক্ষক নাই স্যার এখন তো স্যার এখন তো মুশকিল শত শতবার স্যার এইসব বিষয়ে শত শতবার এই কথাই বলছেন ধারাবাহিকতায় আমি বলছি আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমরা যে ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে কাজ শুরু করেছিলাম দুই তিনটার দিকে আমি নাই যেমন আমাদের প্রধান দুইটা খাত স্বাস্থ্য আর একটা শিক্ষা বিশ্ববিদ্যালয় গুলির আগের গেছেন অথবা আসছেন না অথবা পদত্যাগ করেছেন বিধ্বস্ত ছিল এখানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলির মানে হাসপাতালগুলির চিকিৎসকরা সেবা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন নিঃসন্দেহে এমনকি আন্দোলনের সময় তারা চালিয়ে গেছেন কিন্তু যারা পরিচালনার দায়িত্ব ছিলেন প্রধান দায়িত্ব ছিলেন প্রিন্সিপাল হোক ডাইরেক্টর হোক যাই হোক এখানে দেখা যাচ্ছেন তাকে সরিয়ে দিয়ে অন্য কেউ করছেন এই দুইটা খাতে ডিসিপ্লিন আমরা জন্য কিন্তু আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে এবং শিক্ষা খাতে ডক্টর তোফাইল আহমদ যেটা বলেছেন যে এখানে ডক্টর ওয়াহিদুদ্দিন আহমদের মতো অত্যন্ত প্রাজ্ঞ এবং সচেতন ব্যক্তি এখানে আছেন ভুলভ্রান্তি ওনার হতে পারে না এমন কথা আমি বলবো না হতে পারে হইলে সংশোধন করা হবে হইলে সংশোধন করা হবে সেখানে ইয়ে করা হবে কিন্তু কথাটা হচ্ছে এই জিনিসগুলি তো ছিল না টোটালি তো নিশ্চিহ্ন হয়ে গেছিলো শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলির প্রশাসনিক কাঠামো নিশ্চিহ্ন হয়ে গেছিলো এটা দাঁড় করাইতে গিয়ে সরকারকে কিন্তু অনেক সময় নষ্ট হয় এবং পাশাপাশি কিছু লোক এই প্রত্যাশাটা এমন বেশিভাবে ডেভেলপ করে যে আজকে আমার সব দাবি আদায় করতে হবে তখন রীতিমতো সহজ কথা জিজ্ঞেস করি একটা তো হচ্ছে যে আওয়ামী লীগ সবগুলি প্রতিষ্ঠানের ধ্বংস করা সবগুলি প্রতিষ্ঠান এমন এক জায়গায় নিয়ে গেছিল যে এদের আসলে না পালায় উপায় ছিল না মানে এটা প্রফেসর তোফাল আহমেদ ঠিক কথাই বলছেন বায়তুল কারমের মুফতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব পালাই গেছে শিক্ষক এই ভাইস চ্যান্সেলারগুলিও পালাই গেছে কিন্তু স্যার মাঝামাঝি কিছু লোকও তো ছিল এখন আপনি ভাইস চ্যান্সেলার